আসিয়া মারা গেছে, আসিয়া ধর্ষিত হয়েছে, ঘরে ঘরে পিতামাতার আতঙ্কিত। বিশ্বের বুকে বাংলাদেশের মাথা নিচু হয়ে গেছে। আট বছরের একটি মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে। এটি কোন সমাজে আমরা বসবাস করছি? এটি সভ্য সমাজ? পিতামাতারা ঘরে ঘরে আতঙ্কিত। আসিয়ার ধর্ষণকারীদের এমন শাস্তি প্রদান করতে হবে যাতে করে নতুন কোনো ধর্ষণকারীর জন্ম না হয় দেশে। আজ দেশ উত্তাল আসিয়ার ধর্ষণকারীদের নিয়ে। কিছুদিন পরে হয়তো মানুষ এই আসিয়া ধর্ষণের ঘটনাটি মানুষের কাছে ধীরে ধীরে ম্লান হয়ে যাবে, মানুষ ভুলে যাবে, নতুন ধর্ষণকারী আসবে, নতুন আসিয়া ধর্ষিত হবে, যেটা অতীতে আমরা দেখেছি হয়েছে। যাতে করে নতুন আসিয়ারা নিরাপদ থাকে সে ব্যবস্থা গ্রহণ করতে হবে এই ধর্ষণকারীদের শাস্তির মাধ্যমে। এই ধর্ষণকারীদের এমন শাস্তি প্রদান করতে হবে যাতে নতুন আসিয়ারা ধর্ষিত না হয়, যাতে করে নতুন কোনো ধর্ষণকারীর সৃষ্টি না হয় এবং এই শাস্তিটি যাতে দৃষ্টান্ত হয়ে থাকে ধর্ষণকারীদের জন্য।